কালবৈশাখীর তাণ্ডবে লণ্ডভণ্ড গোটা রাজ্য, পুরোপুরি বিধ্বস্ত বিপর্যস্ত হয়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। অন্ধকারে ডুবে যায় গ্রাম পাহাড় সহ শহরাঞ্চল। একই অবস্থা মোহনপুর মহকুমায়। রবিবার সন্ধ্যায় কালবৈশাখীর তাণ্ডব তছনছ করে দেয় গোটা মোহনপুর মহকুমা। ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে হরিণাখড়া, ভূমিহীন কলোনি, শনিতলা, সাতডুবিয়া, তারানগর প্রভৃতি অঞ্চল। ক্ষতি হয়েছে তুলাবাগান চৌমুহনী, ফটিকছড়া সহ মোহনপুর বাজারের ব্যবসায়ীদের দোকানপাট। গৃহহীন আনুমানিক 2 শতাধিক পরিবার।
তো গতকাল যে তুফান হয়েছে সন্ধ্যার সময়, তুফানে আমরা তো গরু গুলতি ফেলাই দিছি, আমার চার ছেলে চারিটা গরু ফেলাই দিছি, আমার নিজেরটা ফেলাই দিছি। ওখানে তো ওই এমনি আমরা পার্টির লোকজন আইয়া গেছে, এমনি কোনো প্রশাসনের লোক ওখান পর্যন্ত আইছে না।
এদিন রাত 9টা পর্যন্ত বন্ধ ছিল আগরতলা সিমনা খোয়াই সড়ক। সড়কের ওপর গাছ পড়ে যাওয়াতে দেখা দেয় বিপত্তি। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় পুরো মহকুমা জুড়ে। অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি পড়ে যায়। অনেক মানুষ গৃহহীন হয়ে পড়লেও এবং ক্ষতিগ্রস্ত হলেও দেখা মেলেনি প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক নেতা মন্ত্রীদের। এ নিয়ে ক্ষোভ জানালেন স্থানীয় মানুষরা। বিগত বছরেও এমনই সময় কাল বৈশাখীর তাণ্ডবে লেফুঙ্গা, কামালঘাট, বামুটিয়া প্রভৃতি অঞ্চলে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন সাধারণ মানুষ। ছুটে এসেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এবারে শিক্ষামন্ত্রীর এলাকা হলেও দেখা নেই। সবাই ব্যস্ত নির্বাচনী বৈতরণী পার হতে, বক্তৃতার ফোয়ারা ছোটাতে। সাধারণ মানুষের কথা ভাবার সময় কোথায়? মন্তব্য ক্ষতিগ্রস্ত মানুষদের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।